মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কংগ্রেসের প্রোডাক্ট বলে অভিহিত করলেন প্রদেশ কংগ্রেস সম্পাদক প্রাঞ্জল ঘাটোয়ার।
যে যেতিয়ালৈকে প্ৰাঞ্জল ঘাটোৱাৰ শিলচৰত ইনচাৰ্জ হিচাপে আছে, তেতিয়ালৈকে তেওঁৰ কাৰণে ৰাস্তা যোনবোৰ মানুহে আজি চবেই কয় মুখ্যমন্ত্ৰী, মই কওঁ মূৰ্খমন্ত্ৰী। যোনবোৰ এই মুখ্যমন্ত্ৰীৰ এজেণ্ট হয়, তেওঁলোকৰ কাৰণে আমাৰ কংগ্ৰেছৰ জেগা নাই।
আপনারা দেখছেন Barak Plus News, সঙ্গে রয়েছে আমি শরীফ লস্কর। শুক্রবার সন্ধ্যায় বেরেঙ্গায় এক বিবাহ বাসরে অনুষ্ঠিত কংগ্রেসের কর্মী সভায় তিনি বলেন, জাতি, ধর্ম, ভাষা এসব বিতর্কে এখন রাজ্যে বিজেপি সরকার গভীর খাদের মুখে দাঁড়িয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে রাজ্যে হিমন্ত সরকারের পতন শুরু হয়েছে। রাজ্যের ধর্মনিরপেক্ষ সচেতন ভোটাররা তিতিবিরক্ত হয়ে আগামী নির্বাচনের প্রহর গুনছেন। কেন্দ্র ও রাজ্যে ডবল ইঞ্জিন সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। অসমের মুখ্যমন্ত্রী এই ব্যর্থতাকে আড়াল করতে গৌরব গগৈকে পাকিস্তানি এজেন্ট বলে অভিহিত করেছেন। সোনাইর বিধায়ক সাজুকে হিমন্তের তল্পিবাহক আখ্যা দিয়ে পরিষ্কারভাবে বলেন, প্রাঞ্জল ঘাটোয়ার কাছাড়ের দায়িত্বে থাকাকালীন অবস্থায় এ ধরনের দালালরা কংগ্রেসের মনোনয়ন পাবেন না। প্রদেশ কংগ্রেসের সহসভাপতি তথা রাজ্যের জ্যেষ্ঠ অধিবক্তা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, কংগ্রেস ছেড়ে বিজেপিতে গিয়ে মুখ্যমন্ত্রী পদে আসীন হয়ে হিমন্ত বিশ্ব শর্মা জাতি, ধর্ম, ভাষার নামে বিভাজনের রাজনীতি করে মুখ্যমন্ত্রী চেয়ারের অপমান করছেন। মুখ্যমন্ত্রীর আসনটি অত্যন্ত মর্যাদাপূর্ণ, কিন্তু এই সম্মান ধরে রাখতে পারেননি তিনি। দেশের সংবিধান, গণতন্ত্রকে ধুলোয় মিশিয়ে দিয়ে কারো ইশারায় জাতি ধর্ম নিয়ে বিভেদমূলক মন্তব্য করে সংবিধানের পবিত্রতা হানি করেছেন। এদিকে প্রদেশ কংগ্রেসের সম্পাদক তথা সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর তার রাজনৈতিক জীবনের প্রেক্ষাপট বর্ণনা করে বলেন, আমি রাজনৈতিক জীবনে সবসময় কংগ্রেসের বিরুদ্ধে ছিলাম। দু হাজার ষোলো সালে বিজেপির টিকিটে সোনাই থেকে বিধায়ক নির্বাচিত হয়েছিলাম। দু হাজার একুশে বিজেপির মনোনীত প্রার্থী হিসেবে পরাজিত হওয়ার পর বিধায়ক সাজুর কাজকর্মে অতিষ্ঠ হয়ে সোনাই রাজনৈতিক সচেতন নাগরিকদের অনুরোধে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছিলাম। আমার হাত ধরে বিজেপির সংসার ভাঙা শুরু হয়েছিল। আমার পরে আরেক বিজেপি বিধায়ক বিজেপি ছেড়েছিলেন। আগামীতে আরও বেশ কয়েকজন প্রাক্তন বিধায়ক বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দেবেন। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক তথা মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া তার বক্তব্যে দেশের ঐক্য, সংহতি, সম্প্রীতি ও সংবিধান পরিপন্থী শক্তিকে প্রতিহিত করতে ধর্মনিরপেক্ষ শক্তি হিসেবে কংগ্রেসের হাতকে মজবুত করার আহ্বান জানিয়ে বলেন, আমিনুল হক লস্কর নিজের স্বার্থ ত্যাগ করে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন। তার আদর্শকে সম্মান জানিয়ে আগামী নির্বাচনে আমিনুলকে বিপুল ভোটে জয়ী করতে সোনাইবাসীর প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন তিনি। এছাড়া এদিনের কর্মীসভায় শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি তথা জেলা কংগ্রেস সম্পাদক ডক্টর আব্দুল রহিম লস্কর, মহিমুদ্দিন লস্কর, জহিরুল ইসলাম লস্কর ও জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, নীলিমা বেগম লস্কর সাংগঠনিক বিষয় নিয়ে বক্তব্য রাখেন। এছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেস সম্পাদক শরীফার রহমান, জেলা মহিলা সম্পাদিকা ফরিদা পারভিন সহ শীর্ষস্থানীয় নেতা ও মণ্ডল ব্লক কংগ্রেসের নেতাকর্মীরা। সভা পরিচালনা করেন জেলা কংগ্রেসের নেতা বাবুল আহমেদ বড়ভূইয়া। সংবাদ এখনকার মতো এখানেই ফিরছি, পরবর্তী আপডেট নিয়ে চোখ রাখুন আমাদের পর্দায়।
কথা হয়েছে, দেখেন, আমি আপনারা জানেন জন্মলগ্ন থেকে আমি কংগ্রেস বিরোধী মানুষ ছিলাম, সত্যি কথা। এক সময় অল আসাম স্টুডেন্ট ইউনিয়ন করতাম, এরপরে এজিপি থেকে দুই হাজার একের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি সোনাইতে, দুই হাজার ছয়েও এজিপি থেকে নির্বাচিত আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি, দুই হাজার ষোলোতে বিজেপি থেকে করেছি, বিধায়ক হয়েছি, দুই হাজার একুশেও বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছি, বিধায়ক করেছি, বিজেপিতে ছিলাম। আজ ওই সময় কংগ্রেসের যারা বরিষ্ঠ ব্যক্তি সোনাই সমষ্টির প্রায় তিনশোর অধিক, আমার জলাল মজুমদার সাহেব আছেন এখানে, আমার ঝর্ণা রানী দাস উপসভাপতি আছেন, আমার নীলিমা বেগম আছেন, সব মিলে এখানে দেখে প্রায় এখানে উপস্থিত আছেন। আপনারা গিয়ে আমাকে বলেছেন যে আপনি আসেন, কংগ্রেসে আসেন, কংগ্রেসের নেতৃত্ব নেন, আর এখানে সিদ্দিক আহমেদ কমলাক্ষ রিজাইন দিচ্ছেন, আগামী লোকসভা ইলেকশন আছে, আপনি কংগ্রেসে জয়েন করেন। ওই সময় কংগ্রেস নেতৃত্বকে আমি বলেছিলাম যে আমাকে বললে হবে না, আপনারা দলের একজন সৈনিক, দলের সৈনিক, আমি দলের কর্মী। আজকে এপিসিসি মানে এক্সিকিউটিভ মেম্বার ছিলাম, এখন সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদক মানে একজন কর্মী, নেতা নয়। নেতা আমাদের রাহুল গান্ধী, নেতা গৌরব গগৈ, আমরা কর্মী, সব আমরা কর্মী। একবারে মানে তিন নম্বর পর্যায় থেকে একবারে আমাদের জেলা সভাপতি পর্যন্ত আমরা পদাধিকারী, কিন্তু কর্মী। আমাদের নেতা আলাদা, আমরা কোন নেতা নাই, কর্মী হয়ে কাজ করতেছি, কর্মী হয়ে কাজ করতেছি। এখানে আমার অনেক ওয়েলেশন আছেন, আপনারা চান যে আমি টিকিট পাই, আমি নির্বাচিত প্রতিদ্বন্দ্বিতা করি, কিন্তু আমার কথা হলো এটা নয়। আমার কথা হলো আমার চেয়ে বড় দল, আমি বড় নয়, আমার চেয়ে বড় দল, দলে যাকে টিকিট দিবে আমরা সৈনিক হয়ে কাজ করব। দলে যাকে টিকিট দিবে, আমাকে টিকিট না দিয়েও যদি একজনকে দেয়, আমরা সবের কর্তব্য থাকবে ওই ব্যক্তিকে আমরা দিতাম, আমরা কংগ্রেসকে দিতাম না। আমরা যদি কংগ্রেসকে দিতাই তাহলে আমরা ছাব্বিশে গৌরব গগৈকে আমরা মুখ্যমন্ত্রী দেখতে পারবো। আর যদি আমরা ব্যক্তিকে দিতাই, আমরা ব্যক্তিকে দিতাই, তাহলে হয়তো আমার সন্দেহ থাকবে আমরা গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী হতে পারবো, দেখাতে পারবো, দেখতে পারবো না। কারণ একজন প্রার্থী হয়তো আমার পছন্দ না হতে পারে, আমরা কংগ্রেস কর্মী হয়ে আমরা প্রার্থী পছন্দ নয়, আমরা বিরোধিতা করি, এটা নয়। আসল কথা হয়েছে দলে যাকে টিকিট দিব ওই ব্যক্তি, ওই প্রার্থী আমাদের পছন্দ।
যে সোনাই সদায় কংগ্ৰেছ দলত আছিলে, সদায় কংগ্ৰেছ দলত থাকিব। কিন্তু এটা কথা মই আপোনালোকক ক'ব বিচাৰোঁ যে আমাৰ কংগ্ৰেছ দলে বা কংগ্ৰেছ দলক কোনো এটা দলে হৰাব নোৱাৰে। কংগ্ৰেছক যদি কোনোবা হৰাব পাৰে, সেইটো আমাৰ কংগ্ৰেছী কৰিব।
আজি আপুনি আমিনুল আমিনুল ভাইক মই এটা কথা ক'ব বিচাৰোঁ যে তেওঁ আজি এটা কথা খোলাকে কৈছে যে আমি কংগ্ৰেছ কৰিছোঁ আৰু এইটো প্ৰতীকত প্ৰতীকতে এইটো আমাৰ কংগ্ৰেছৰ আদৰ্শ যে আজি আমি আপোনালোকে ইয়াত বহি থকা চবেই আজি সোণাই সমষ্টিৰ এজন এজন নেতা। আজি আমি যোনবোৰ কথা পাতিছো, আমাৰ নেতা নেত্ৰীবোৰে যোনবোৰ কথা কৈছে, সেইবোৰ আপোনালোকে গ্ৰাছৰুটত লৈ যাব। আজি মই ইনচাৰ্জ হিচাপে আপোনালোকৰ ওচৰত আহিছো, মোৰ এটা প্ৰতিষ্ঠা মই চেষ্টা কৰিছো যে আপোনালোকৰ চবৰে ওচৰত মই যাব পাৰোঁ, কেনেকে আপোনালোকে আমাৰ কংগ্ৰেছৰ সম্পত্তি। আপোনালোকে যোনদিনাখন আপোনালোকৰ অঞ্চলত, আপোনালোকৰ বুথত, আপোনালোকৰ মণ্ডলত যেতিয়া আপোনালোকে খাৰা হ'ব, সেইদিনাখন কোনো এটা দল ইয়াত হেৰি কৰিব নোৱাৰিব। আৰু মই এটা কথা আপোনালোকক কৈ যাব বিচাৰো যে আজি বিভিন্ন জেগাত মই দেখিছো, এতিয়া আপোনালোকৰ বিধায়ক চবেই তেওঁক সাজু সাজু বুলি কয়, আজি বহুত চেষ্টা কৰি আছে তেওঁ আহিবলৈ কাৰণে। কিন্তু মই এটা কথা আপোনালোকক কৈ গৈছো যে যেতিয়ালৈকে প্ৰাঞ্জল ঘাটোৱাৰ শিলচৰত ইনচাৰ্জ হিচাপে আছে, তেতিয়ালৈকে তেওঁৰ কাৰণে ৰাস্তা যোনবোৰ মানুহে আজি চবেই কয় মুখ্যমন্ত্ৰী, মই কওঁ মূৰ্খমন্ত্ৰী। যোনবোৰ এই মুখ্যমন্ত্ৰীৰ এজেণ্ট হয়, তেওঁলোকৰ কাৰণে আমাৰ কংগ্ৰেছৰ জেগা নাই। এটা সময়ত হিমন্ত বিশ্ব শৰ্মা আমাৰ কংগ্ৰেছতে আছিলে, আমাৰ কংগ্ৰেছৰে প্ৰডাক্ট হয়। তেতিয়া যেতিয়া গৈছিলে, মোকো কৈছিলে যে ভাইটি, মোক তেওঁ ভাইটি বুলি কয়, সৰুৰ পৰা পাইছে মোক।